স্যার আপনি কি আইফোনে খেলেন?
না, আমি বাটন ফোনে খেলি।
না স্যার। ওরে বাবা।
হালায় কামটা করলো।
স্যার এখান কি ছেলে কেমনে মারছে স্যার, কিন্তু কিছু মনে করেন না স্যার, আমরা থাকতে ম্যাচ জীবনে হারতে পারবো না। আমার হ্যাকশন দেওয়া লাগবে।
একখান দিয়ে কি করতা?
হ্যাঁ নগদ নগদ আমি তিনটে হ্যাক দিয়ে এলে সাবস্ক্রাইব দিয়ে দেবো।
তিনটা সাবস্ক্রাইব দেবা তুমি নগদ?
হ্যাঁ আমার হ্যাকশন দেন ভাইয়া প্লিজ।
হ্যাখান নাও, দিয়া দিলাম তোমার হ্যাখান,
হ্যাঁ স্যার দাও স্টার দাও, স্টার দাও।
দিয়া দিলাম তোমার স্টার।
হ্যাকার ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
তোমরা তিনটে জনে যাও, এবার আমি প্যানেল লাগি নাই,
ও ফ্যানের লাগাইলি আইছ?
আমি প্যানেল লাগাই, জনে যাও।
তুই তো হ্যাকার, তুমি তো হ্যাকার।
আমি হ্যাকার?
হ্যাঁ তুমি হ্যাকার, তুমি
হ্যাঁ তোমরা তিনটে জনে যাও, একবার জনে যাও, কিন্তু তুমি একবার জনে যাও, আমি ম্যাচ একাই জিতে দেবো এনে।
একাই দিতে দিতা, তুমি হ্যাক লাগাই আইছো তুমি তো।
হ্যাঁ তোমার কাছে তো ভালো কানেকশন নাই। এ ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো এম ওয়ানের লগে কানেকশন আছে না?
আমি ভুলে গিয়ে হ্যাক লাগাই,
হ্যাঁ, হ্যাক লাগাইছে মোর।
হ্যাক লাগাই ভুলে গিয়ে লাগাচ্ছি। এই যে দেখেন আমাদের এই যে হ্যাকার থাকে, এই যে আমাদের সেই ম্যাচে পড়ছে সেই হাই স্কোরে হ্যাকার। এ ভাই একটা ভিডিও চলছে কেন, একটু ভালো করে মুভমেন্ট দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো খাম্বা থামো।
হ্যাঁ জিরো ফোন খুলে চল যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে 5 টাকা বডি বেশি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার হ্যাকশন লাগবে ভাই, আমার তিনজন সাবস্ক্রাইব করে দিচ্ছি। এই সাবস্ক্রাইবের জন্য মনে করো তুমি যে ইউটিউব চ্যানেল চলে যাবো।
তিনটা সাবস্ক্রাইব করে দিচ্ছ আমারে। ওকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
তারপর তুমি
তোমার হ্যাক দিতে আছে, সাবস্ক্রাইব করে দাও।
না আমার হ্যাক না দিলে আমি সাবস্ক্রাইব করবো ভাই।
তো সাবস্ক্রাইব না করলে আমি হ্যাকে দেবো না।
আপনি আমার দিকে দয়া মায়াও করছে না ভাই, তোমার ছোট ভাই দেখছি এতবার হ্যাক চাইছে, আপনি যদি তাও না দেন।
হ্যাঁ হ্যাক চাইছি, আমি কি এমন নাকি? এমন আমি? হ্যাঁ তোমরা এমনের ফ্যান, তোমাকে হ্যাক খান আমি কেন দিতাম? আমার হ্যাক খানটা শুধু হেড লাগে
না ভাই তোমার হ্যাকের আমাকে লাগবে ভাই।
না, আমার হ্যাক খানটা শুধু হেড লাগে, আমি হ্যাক খান দিতাম না।
First blood.
তিনটা সাবস্ক্রাইব করে দাও, হ্যাক দিয়ে দিতাম।
Double kill.
এবার আমি তোমার হ্যাক লাগে না জেটি কেন
হ্যাক লাগায় শুধু আমি হেড মারি জানো।
Triple kill.
ভাই? আপনি কখন কি পারেন আপনি কি হ্যাকার না?
আর দেখো না খালি রেড মারবাছি, তিনটারে মারলাম, খালি লালে লাল মালে মাল। আমি হ্যাকার।
ভাই তোমার জন্য আমার ডেজার্ট কিনলাম।
মারো রেজার দিয়ে, হ্যাকার তুমি হ্যাকার।
ভাই এই তিন রাউন্ড হলে তোমার তিনজনের জন্য যাবে, ঠিক আছে? কি তোমার নেট হারাই গেছে?
আমার গেম থেকে বাইর করে দিয়েছিল, ঠিক আছে।
ও ঠিক আছে,
আমার হ্যাক নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
আপনি তো হকার তাই না? হকার না স্যার? হ্যাঁ কলো বাবা, রিভাইভটা দিয়ে দাও।
গেছে, ভয় পাই গেছে, দেখো আমি হ্যাকার,
হ্যাকার, আমার ভাই হ্যাকার।
আমি হ্যাকার।
আমি হকার, হকার ভাই দেখি কোন চ্যাট আসছে, chat double vector, double vector, double vector না আসে না।
হ্যাকার বুঝতে পারছো আমি হ্যাকার,
হ্যাঁ আপনি হ্যাকার, আমি তো বিশ্বাস করে নিলাম। ও ভাই, ভাই আমার মসজিদে যাবে নাই,
হ্যাকার হ্যাকার ভাই,
ভাই আমার মসজিদে যাবে নাই।
এটা হ্যাকার সর ভাই, হ্যাকার হ্যাকার বলতে हैं हमको क्या बोलता है হ্যাকার। দাও দাও দাও, তোমার তিনজন যায় মারো এক আগে রে। আমি হ্যাকার, আমি যাইতাম না, আমি হ্যাকার।
আমি হ্যাকার, আপনি তো বিশ্বাসই করেন না।
হ্যাঁ ওই তো আমি হ্যাকার, তুমি তো এমনের ভক্ত। আরে দাদা হ্যাকার, হাস করো হাস করো তাকে। হ্যাঁ টিমে তো সব হ্যাকার, ওরে মাইরা দিতেছে, সব মাইরা দিতেছে। হ্যাকার টিমমেট হ্যাকার। ও তা বট ভুল করে আমাদের পুরো প্লেয়ারকে মেরে দিছে, মানে হ্যাকারকে মেরে দিছে, মানে হ্যাকার। আরে হ্যাকারদের নেট চলে গেছে, গুড। I বটের সাথে হ্যাকার,
Double kill.
হ্যাকারদের নেট চলে গেছে হ্যাকারদের। ওকে তো ফিরাই কি করতাম। ওকে হ্যাকার গিয়ে দাদা ভালো লাগছে ভাই, আর কিছু কইতাম না, কিছুই কইতাম না।